ও ভাই, আর এক সাথী ভাই কইলা, ও ভাই তুমি প্রশ্ন করলাই হুজুর দে, হুজুরে কোনো ধমকিও দিলা না, হুজুরে তোমারে কোনো আঘাত দিলা না, মারলাও না, হালকা পাতলা এখান কাপড় তোমার মাথার মধ্যে দিলা, তুমি খেনে এত চিল্লা চিল্লি করলাই, খেনে এত ডরাইলাই? তখন আল্লাহর বান্দা প্রশ্ন খানিয়ে জবাব দিল, ও ভাই, আমি যে সময় জায়গার মধ্যে ছিলাম তখন আমি দেখছি এই দিল্লি শহরের মধ্যে হাজার হাজার মানুষের বসবাস, মানুষের চলাফেরা। আর যে সময় হুজুর এই হামাইলা, আমি প্রশ্ন করলাম, হুজুরের প্রশ্নের জবাব না দিয়া হুজুরের মাথার রুমালটা আমার মাথার মধ্যে দিলা, দেওয়ার লগে লগে দেখি দিল্লি শহরটা আয়নার মতো ক্লিয়ার পরিষ্কার হয়ে আমার চোখের সামনে ভাসি গেল। আমি চাইয়া দেখি দিল্লি শহরের মধ্যে কোনো মানুষ দেখা যায় না, এরা দেখা যায় খালি চতুষ্পদ জানোয়ার, শিয়াল আর ঠোলা, নাউজুবিল্লাহ। এর লাগে ও ভাই, মানুষের লাগান মানুষে দেখলে খালি মানুষ হওয়া যায় না, গুণগত মানুষ বনতে হইলে আল্লাহর দেওয়া হৃদয়ের মধ্যে কোরআনের মহব্বত লাগানির দরকার আছে নি না নাই? জোরে করে হোসাই, হৃদয়ের মধ্যে কোরআনের মহব্বত লাগানির দরকার আছে নি না না? আমরা দিলাইছি কোরআনিটা মেসা বহলের হাওলা করিয়া, মেসা বহলে তিলাওয়াত করকা, আমরা খতম পড়িয়া কিতা করতাম, মেসাব যে কোরআন খতম পড়া নিল হইলে। ও ভাই, আল্লাহর নবী ফরমাইছেন দুনিয়ার জমিন সবথেকে বেহতরিন আর আফজল ইবাদতের নাম হইল আল্লাহর কোরআনে কারীমের তিলাওয়াত করা। জোরে করে হোক সুবহানাল্লাহ, আরো জোরে করে হোক সুবহানাল্লাহ। আল্লাহকে কোরআনে কারীমের তিলাওয়াত করকা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআনে কারীমের একটা অক্ষর, একটা শব্দ যদি সে কোনো বান্দায় বান্দিয়ে তিলাওয়াত করিলায়, আমার দয়ার নবী ফরমাইছেন একটা হরফ পড়ার বিনিময় আমার আল্লাহ নেক আমলের খাতার মধ্যে দশটা করিয়া নেকি দিলেন। জোরে করে কও সুবহানাল্লাহ। যেমন মতো কোরআনে কারীমের একটা অক্ষরের নাম হলো আলিফ। মুফাসসিরিন হলে ফরমাইন কিন্তু আলিফ পড়িলে শুধু দশ নেকি নাই, কারণ আলিফ হরফুন, লাম হরফুন, ফা হরফুন, তিনটা অক্ষরে মিলিয়া এক আলিফ হইছে। একবার আলিফ পড়ি নাই, তিনের মধ্যে তিনটা হরফ আছে, তিরিশটা নেকি হই নাই নাই। জোরে করে কও সুবহানাল্লাহ, আরো জোরে করে কও সুবহানাল্লাহ। ও ভাই, যদি তো আপনার সকালে বিকালে খালি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ তিলাওয়াত করিলাও, কতটা অক্ষর পড়িলাই, একটা অক্ষর পড়ার বিনিময়ে যদি দশটা নেকি পাও, তাহলে যতটা অক্ষর পড়িলাই ততটা নেকি তুমি পাইলাই। জোরে করে কও সুবহানাল্লাহ।
আমরা তিলাওয়াত করিনি জি, খালি কারি সাহেব পড়িবা আর আমি নারায় তকবীর দিয়ে দিলাম, জান্নাতি হয়ে গেছি না মাতো না। আরে কোরআনের একজনের জজবা আর কোরআনের মহব্বত কারি সাহেব পড়ার লগে দেখা যায়, লেকিন সারাটা বছর তোমার হাতও কোরআন লাগে না। হ্যাঁ, এর লাগে ও ভাই খালি কোরআনের তকবীর দিলে কাম হইতো না, কোরআন তিলাওয়াত করো। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, যে বাড়ি যে ঘর যে জমিনের টুকরার মধ্যে আল্লাহর কোরআনের তিলাওয়াত হয়, ও ভাই আমরা খালি হরুতার বেমার হয়ে যায়, বুতে ধরিলায়, জিন্নাতে ধরিলায়, সমস্যা হয়ে যায়, শান্তি নাই, খালি অশান্তি আছে নি না? ও ভাই নবী দিয়ে ফরমাইতরা, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহর নবী ফরমায়, যে কোনো ঘর, যে কোনো ময়দান, যে কোনো মাদারিসের মধ্যে যদি কোনো বান্দা বান্দি হলে একত্রিত ইনফিরাদি ইজতিমা হিসাবে বইয়া যদি আল্লাহর কোরআনে কারীমের তিলাওয়াত করেন, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কালামের তিলাওয়াত করেন, আল্লাহর নবী দিয়ে ফরমান এই জায়গার মধ্যে আল্লাহর তরফ থেকে শান্তি দান হয়। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমরা বাড়ি যদি শান্তির মিশন আর শান্তির শহর বানাই নিতাম চাই, তাহলে একটা ঔষধ যেগুলোর নাম হইল গিয়া ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কালামের তিলাওয়াত জোরে করে হোক সুবহানাল্লাহ। আমার কারি সাহেব ভাই নজরুল ইসলাম সাহেব যেমন মতো তান এক তালেবান খাই কইছ, যেমন মতো তুই যদি সূরায় বুরুজ বালা করে শুদ্ধ হরিয়া আস না, তাহলে তোর পিঠে পাতলা পাতলা দুই চারটা লাগাই দিব। এখন দেখছে তো কারি সাহেব গরম মানুষ, এখন করছে কিতা হে আরি সওয়াবর নিয়তে না, হে দেখে তিলাওয়াত করার বাড়ি والسماء ذات البروج, হে সওয়াবর নিয়তে না, হে ফিটার ধরে পড়ে না বাই হল দুস্থ হলের বুজুর্গ হল কারি সাহেবের ফিটার ধরে হে বইয়া তার বাড়ি কিবা তো মাদ্রাসা কিবা তো কোনো রুম হইয়া আপনার কিতা করে কোরআনে করিমর সবক পড়ে। আমার দয়ার নবী ফরমায় এগুলো যদি সওয়াবর নিয়ত নাও থাকে, আল্লাহর নবী ফরমান ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, সবকের মাধ্যমে যদি সে কোরআনে কারীম তিলাওয়াত হয় রে বাজান, আল্লাহর নবী ফরমায় এই বাড়ির মধ্যে আল্লাহই শান্তি দান হয়। হোক সুবহানাল্লাহ। আমরা রহমত থাকি বঞ্চিত নি, রহমত আছে। আমার আল্লাহর নবী ফরমায় যে ঘরের মধ্যে কোরআনে কারীমের তিলাওয়াত করা হয়, যে জমিনের মধ্যে যে অঞ্চলের মধ্যে কোরআনের তিলাওয়াত হয়, আল্লাহর নবী ফরমান ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, এই অঞ্চলটি আল্লাহ তাআলার রহমতের নিচে জায়গা রাখুন। সুবহানাল্লাহ।
আস্তা আসিমগঞ্জ আর আস্তা করিমগঞ্জ আর গোটা বরাকভ্যালি সব মালদার বাহিনীতে দাওয়াত দেখা চাই বলে আল্লাহ দশজন ফিরিস্তার আমার বাড়ির দেখা দাওয়াত আইবান মাতো না, মাতো না কেন আইবানি মাতো না আইবান? হ্যাঁ, মগর যদি তুমি ফিরিস্তারে দাওয়াত দিয়া বাড়ি টানতে চাও, নবী দিয়া ফরমাইতরা ইয়াতলুনা কিতাবাল্লাহ, গরমে কোরআনের তিলাওয়াত আরম্ভ করো। আল্লাহ নবী ফরমান হাফাতহুমুল মালাইকা, তিলাওয়াত করনে ওয়ালার চতুর্দিকে দিয়া আল্লাহর রহমতের ফেরেশতায় বেষ্টন করিলেন। জোরে করে হো সুবহানাল্লাহ। এর লাগি যে কোনো কোরআন তিলাওয়াত করা হয় ই ঘরের রহমত আছে, যে কোনো কোরআন তিলাওয়াত করা হয় ই ঘরের মধ্যে শান্তি আছে, যে ঘরের মধ্যে আল্লাহর কোরআন তিলাওয়াত করা হয় ই ঘরের মধ্যে বা এখন আল্লাহ শান্তি আছে। হোক সুবহানাল্লাহ। এর লাগি আমরা কোরআনে কারীমের তিলাওয়াত করব হোক ইনশাআল্লাহ। কোরআনে কারীমের তিলাওয়াত করি আমল করলে কিতা হইব? আল্লাহর নবী ফরমাইতা মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজ ইয়াউমাল কিয়ামা ইলা আখির হাদিস। আল্লাহর নবী দিয়ে ফরমাইতরা যারা দুনিয়ার জমিনে কোরআনে কারীমের তিলাওয়াত শুনিয়া আর কোরআনে কারীমের তিলাওয়াত করিয়া আমল করিলেন যদি, আল্লাহর নবী ফরমাইতরা এমত তিলাওয়াত করনে ওয়ালারে ফজিলত বাদে বয়ান। পয়লা নম্বর মার বাবার কথা আইছে ওয়ালিদাহু, হয়তো যারা দুনিয়ার জমিনে কোরআন পড়েন আমল করেন, পড়নে ওয়ালার মারে পড়নে ওয়ালার বাবারে আল্লাহ কাল ময়দানে মাশর নূরের মুকুট মাথার মধ্যে দিয়া উঠাইবা। জোরে করে হোক সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ফরমান যাউহু আহসানু মিন যাউইশ শামস, আসমানের মধ্যে একটা সূর্য, ওগুলো আপনার কিতাবের ভাষায় আরবের ভাষায় কোরআন হাদিসের ভাষায় শামসুন, এই সূরজটা সময় দিনের বেলা উদয় হয়ে যায়, যত অন্ধকার সব ডিলেট হয়ে ফর্সা হয়ে যায়। আল্লাহর নবী ফরমাইতরা এমত পাওয়ারওয়ালা সূর্য যদি একটা ঘরের মধ্যে উদয় হয়, যে পরিমাণ ঘরটা আলো ছড়িব রোশনি হইব, একটা গিয়া কোরআন পড়নেওয়ালার মা বাবার নরটুকি আরো আলোকিত হইব। জোরে করে হো সুবহানাল্লাহ, আরো জোরে করে হোক না সুবহানাল্লাহ। এল্লা গো সাহাব হল রাত তো আবার প্রায় সময় শেষ হয়ে গেছে গিয়া, আপনারা একটা ওয়াদা করুকা, আমরা আলিম নন আলিম, হাফিজ চাই না হাফিজ, আমরা সারা কোরআন দে পড়ি মুখা ইনশাআল্লাহ, কোরআনের তিলাওয়াত কর্ম হোক ইনশাআল্লাহ। আর এক মাসলা আমার মুফতি সাহেব আছেন, আজকাল কিছু কিছু জায়গা তো না যায় কোরআনের মানা না বুঝলে তিলাওয়াত করলে বলে সওয়াব নাই, কোরআনের মানা বুঝে না বুঝিয়া কোরআন করলে বলে সওয়াব নাই, হোক নাউজুবিল্লাহ।
আরো জোরে করে হোক নাউজুবিল্লাহ। কোরআনে কারীমের মানা না বুঝিয়া বললেও সওয়াব আছে, হোক সুবহানাল্লাহ। আরো জোরে করে হোক সুবহানাল্লাহ। এল্লাতে কোরআনে কারীম রে আমরা পড়ার অভ্যাস করতাম। যদি পড়া জানিও না, যদি পড়া জানি না, হনে একবারে জানি না, কারি নজরুল সাহেব লাখান পড়া, আর আজকে আমরা থাইল্যান্ডের যে কারি আইছিলাম, এই কারি সাহেব লাখান পড়া অত সম্ভব নেই বলছে, আমরা তো পারতাম না, কোরআন পড়া জানিও না, এর লাগি জানি না করে কাজ সইতাম না নি, ইকান সইতাম না নি কই না। লঙ্কার থেকে আপনার এনসিল এলাকা বা আইতে সময় মাইলু নামর এক জায়গা, ও মাইলু একবার কোরআনে কারীমের খতম পড়া গেলাম আমরা মাদ্রাসার স্টাফ সারারে, যাওয়ার বাদে কোরআন আনিয়া দিলাম। বড় আফসোসের সহিত কইয়ার ভাইয়া, কোরআন খান যে সময় বস্তনি থেকে খুলছি, খোলার মধ্যে দেখা যায় কোরআনের ওয়ারাক ও পাত্তার ও সাইডে দিয়া মাকড়ে কতবার যে বাসা বানাইয়া বাচ্চেন বাহরছে আল্লাহ জানতা। ইকান বিলকুল আতল হওয়া হয় না, ইকান সোয়া হয় না, মেলা হয় না। ও ভাই, এই কোরআনের তিলাওয়াত জিনিস হয় কেউ জানেন না, শোনো এই কোরআন কারীমের তিলাওয়াত মোটেও জানো না। ওখান দিয়ে সওয়াবের নিয়তে আতল হইও, ওখান দিয়ে মায়া করিয়া সিনাত লাগাইও, ওখান দিয়ে মায়া করিয়া ওখানের মাঝে চুমা দিও। কইতরা ও যে মায়ার মহব্বত জিনিস আপনার কোরআনের লগে লাগি যায়, মায়ার সহিত আত কোরআন লাগে, ই আত দামি। মায়ার সহিত সিনাত লাগাইবাই সিনা দামি, মায়া করিয়া কোরআন দেখবাই কান দামি। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা কোরআন মজিদ মোটেও পড়া জানে না, মোটেও পড়া জানে না। দুস্থ হল আর বুজুর্গ হল, এই বান্দার আমল কিতা আসলো, বান্দার কর্তব্য কিতা জানো নি? মজু করিয়া আর রাত যে সময় সারা মানুষ ঘুমাই দিতা, কোরআন ওলা খুলতো, তিলাওয়াত জানে না, খুলিয়া হইতো আল্লাহ জালিকাল কিতাব, এখানে কোনো সন্দেহ নাই রে আল্লাহ, এখানে কোনো ভুল নাই রে মাওলা, তুমি যা কইছো সব রাইট আর শুদ্ধ, যা কইছো সব সহি। ও আল্লাহ, তোমার লেখা আর খোয়ার বাদে কোনো গলত নাই, কোনো ভুল নাই। হইয়া কইয়া ওলা লাইনে লাইনে দিয়া আয়াতে দিয়া আঙ্গুল ঘুরাইয়া ঘুরাইয়া কোরআন দেখো একবার খতম করে লইছেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। সাহাব হল এই আমলে বান্দারে খানো নিল, খইরা এই মাইয়াতর যে সময় ইন্তেকাল হয়ে গেল গিয়া, ইন্তেকাল হওয়ার বাদে দুস্থ হল আর বুজুর্গ হল যে সময় ইন্তেকাল হয়ে গেছে গিয়া, আল্লাহর এক ওলিয়ে খাবে দেখলা, নবী দিয়া ইয়া কইতরা যাও আল্লাহর ওলি, অমুক জায়গার মধ্যে আমার এক ওলি মারা গেছেন, জানাজার নামাজ পড়াইবার মতো মানুষ হওয়া যান না, তুমি যাও এনার জানাজার নামাজ খান দিয়া পড়াও। হোক সুবহানাল্লাহ। সাহাব হল কোরআনের উপরে আমল করনেওয়ালা এক ব্যক্তি মারা গেছে, মানুষের অত বেশ দেখার মতো কোনো আমল নাই। মরার বাদে এই মৈয়তরে যে মাটি আমরা জনাজা পড়াইতাম, ওলা এক জায়গা যে জায়গার মধ্যে জনাজা পড়ানোওয়ালা কোনো মানুষ নাই। হো আল্লাহর ওলি খাবে দেখলাম যে একজন ওলি মারা গেছে, আল্লাহর ওলি হলো তুকাইয়া তুকাইয়া এলাকা তাইলা আইয়া গাঁয়ে গাঁয়ে গলিয়ে গলিয়ে সুপরিচিত মানুষ রে সাইজের একটা মানুষ আছে না এদিকে না, এই অঞ্চলে কোনো ওলি মারা গেছে বলিয়া খবর পাইছে নি।
এই অঞ্চলে কোনো অলি মরছেন বলিয়া খবর পাইছ নি? বলে কি না, ইনো তো কোনো আল্লাহর অলি মারা গেছেন না, তবে অন্য দুই দিন হয়ে গেছে এক মানুষ মারা গেছে, এক মানুষ মারা গেছে কিন্তু অলি অলি না, কিন্তু বলা মানুষ বিভাঙ্গর মুসিবত পড়ছেন যে এই মাইয়তর জানাজা যে পড়াইতে কোনো মানুষ নাই। ও আল্লাহর ওলিয়ে খবর লইয়া গেলা, খানো হন গেছেন, যাওয়ার বাদে আল্লাহর ওলিয়ে কইলে সাহাব হল জানাজা ইজাজত দিলে আমি পড়াই নাই। সাহাব হল যে সময় ইজাজত পাইয়া আল্লাহর ওলিয়ে নমাজ পড়াইলা, জানাজার নমাজ, নমাজ পড়ি আল্লাহর ওলিয়ে এই ওলিরে যে সময় নিয়ে খবর রাখো তখন জান্নাতের খুশবু পাইতে রাখো সুবহানাল্লাহ। আরো জোরে করে কো না সুবহানাল্লাহ। জান্নাতের খুশবু আর কবর তাকিয়া বেশ তোর হাওয়া কবর থেকে আরম্ভ হয়ে গেছে গিয়া। আল্লাহর ওলিয়ে দফন করিয়া মানুষের জিজ্ঞাসা করলা, এই যে আল্লাহর ওলি এনার আমল কিতা আছে, এনার খাসলত কিতা আছে, এনার কিতা অভ্যাস আছে? কইলা ও আল্লাহর ওলি, এনার কোনো আমল সম্পর্কে আমরা জানা নাই, তান বাড়িতে গেলে আপনি খবর পাইলেই ভাই। ও আল্লাহর বান্দা আল্লাহর ওলি ও বাড়ির মধ্যে গিয়া এক ব্যক্তির এক মহিলার জিজ্ঞাসা করলা, ও মহিলা, ও যে তোমার বাড়িতে মাইয়াত মারা গেলা, এনার আমল কিতা আসলো? ও তাই নুটিয়া কইলা, এনার আমল উমল তো আমরা অতটা দেখছি না, কিন্তু আমরা দেখতাম যে তার একটা আমল ছিল, রাত যে সময় কোন হয়ে যাইত নিশিরাত্রে বেলা উঠিয়া গরব গেই ফিরবে, একটা বুক আছে, হি বেটিয়ে নামও জানে না কোরআন, একটা বুক আছে, ওক্তারে বড় মায়া আর মহব্বত করিয়া আতর মধ্যে লইয়া চকুর পানি ফেলাইয়া ফেলাইয়া কইতা, আল্লাহ যা কইছো আল্লাহ তোমার খোয়ার মধ্যে গলত নাই ভুল নাই। ওলা কইয়া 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 আমার স্বামী সারাটা রাত খাটাইলাইতা। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়ে কইলা, ও বোন, তোমার বাক্সের ভিতরে দেখান বুক, ওখানটা তুমি আমার দেখাও। যে সময় আল্লাহর বান্দার বুকটা খুলন, খুলিয়া দেখুন এখান হইল আল্লাহর কালাম। সুবহানাল্লাহ। ওলির জানার বাকি রইছে নি, এই ওলাও তিকিলা হইলা যে আল্লাহর কোরআন রে দিলে জানে মহব্বত করার কারণে, যদিও পড়া জানেন না, আল্লাহ তান্ডে ওলি বানাইয়া জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে উঠাইছে। জোরে করে হোক সুবহানাল্লাহ। এর লাগি আমার সাহাব হল, আমরা যদি পড়া জানি না, ওখান আমরা মায়ার মহব্বত করতাম হোক ইনশাআল্লাহ। ওদের দেখানো পোয়া আমার ভাই সাও সারা ভাই এনতে হয় আমার সময় কম বুঝাইতে পারি না বলা হয়। ইকান কিতা দি বলছে কোন চাই আরো জোরে কই না, আরো জোরে কই। খরর ভাই তখন ইকান কিয় প্লাস্টিক, এটা তো প্লাস্টিক কোম্পানির বনেনি না বনে না, ও ভাই, এই প্লাস্টিক বনিয়া চেয়ার বনি গেছে, চেয়ার বনি গেছে, মার্কেটে হয়তো পাঁচশো টাকা রেট আছে, কিন্তু এখানের সম্মান নাই, দাম নাই। আইয়া বইছি, সালাম করিনি প্লাস্টিক রে, মাতো না, সালাম করিনি। ও ভাই, এখানের মধ্যে কোনো সালাম নাই, কোনো জাতের ইজ্জত নাই। ও প্লাস্টিকটা চেয়ারও লাগি গেছে, ফাউলিয়া উঠিতরা বইতরা কোনো সম্মান নাই। ও ভাই আইন, ও প্লাস্টিকে কোরআনে করিম পড়িবার লাগে রোয়াল বনে দেখছেন নি আপনারা? যে প্লাস্টিকটা চেয়ারও না লাগিয়া, ও ভাই ডাইনিং এর মধ্যে না লাগিয়া, যে প্লাস্টিকটা আল্লাহর কোরআনও লাগি যায়। ও আসিমগঞ্জের ভাইয়ান খৌসাই, ইলা প্লাস্টিকের মধ্যে রোয়ালের মধ্যে কোনো মাঝে ফাউ লাগাইতে পারবো নি, পারবো নি হতো না। যে প্লাস্টিকে কোরআনের লগে লাগি যায়, এই প্লাস্টিকটা কোরআনের ইজ্জতে ইজ্জতি বনি যায়। জোরে করে কও সুবহানাল্লাহ। আমার নতুন ভাই আনতে ফুটবল খেলা ফিল্ডের মধ্যে ফুটবল তার এক জিনে বনে, চামড়ায় বনে, চামড়া যেখান বল লাগি যায় ফিল্ড গেলে লাত ছাড়া রেহাই নাই, লাত আর লাত। পঁয়তাল্লিশ মিনিটের খেলা, নব্বই মিনিটের যদি খেলা হয়, হাফ টাইমের আগে বাচ্চা চল্লিশ আর বাদে চল্লিশ, মাঝে দশ মিনিট হাফ টাইম না নে। ও আশিটা মিনিট যে সময় রেফারি বলের মাঝে ফুরসেল দিয়া ফিল্ড দিলায়, তখন কোনটাই আশিটা মিনিট ই বলর লাত ছাড়া চলাম আসিনি মাতো না, আরো দূরে কই মাতো না। ও ভাই, লাত খাইয়া যদি সব বল আউটে দিয়া যায়, দিয়া কোটি কোটি হরুতায় লাত টাইম ঠিক কিনা মাতো না হেনে। ও ভাই আইন, যে চামড়া বল লাগি যায় লাত ছাড়া তার উপায় নাই। যে চামড়া হায় রে হায়, চামড়া দিয়া জুতা বনে দশ হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার টাকা জুতার দাম আছে নি না মাতো না। যদি কোনো শৌখিন হৌরে দাম ধরে দিলেন দশ হাজার টাকা দিয়া চামড়ার জুতা, আর দামান দিকে যদি কই আল্লাহ আমার আব্বা জানে দশ হাজার টাকার জুতা দিছ, এখান তো দুল লাগি দিব, গরুর কুফল লাগবো, আর হাত দিতাম না, মাথাত লইয়া হৌর বাড়ি যাইতাম গিয়া, মানছে আকলালা হইবা না বেআকলালা হইবা? মাতো না, আকল না বেআকলালা হইবা? হইবা। দেখো কি জাত বুড়বো দামদর লগে ফুড়ি দিলে ইলাম, মানছে জুতা দই ভাও থেকে দিলাইছে মাথা। এর লাগে ও ভাই, যত দামি জুতা হোক তার জায়গা হইল পাও, যত দামি বল হোক তার খাম হইল গিয়া লাত ছাড়া উপায় নাই। ও ভাই আইন, ও চামড়ায় একদিনে যদি জুতাত না লাগিয়া বলের মধ্যে না লাগিয়া কোরআনে করিমের উপরে যদি সয় লাগি যায়, এখানের মধ্যে লাত তো দূরের কথা। ও ভাই, এখন আমার আল্লাহ ফরমাইতরা লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া ওযু ছাড়া আতো লাগাইতে পারতায় না। জোরে করে কও সুবহানাল্লাহ। আসিম মঞ্জর ভাই আইন, যে কোরআনের লগে চামড়া লাগি গেলে চামড়া দামি বনি যায়, প্লাস্টিক লাগি গেলে প্লাস্টিক দামি বনি যায়। গরমের মধ্যে পুরান কাপড় হইলে মানছে আত মুখ ফুসে এড়ায় দৌড়ায় ফেলাই দে। কোরআনে করিমের উপরে যখন বস্তনি লাগি যায়, ফুন্না হইলে কেউ আতে মুখ ফুসে না। জোরে করে কও সুবহানাল্লাহ।
এই কাপড়টা দামিকে বানাইলো, আল্লাহর কোরআনে বানাইলো। প্লাস্টিক রে দামিকে বানাইলো, কোরআনে বানাইলো। চামড়ার দামিকে বানাইলো, কোরআনে বানাইলো। হে আসিমগঞ্জের ভাই, যদি তোমাদের সম্পর্ক আল্লাহর কোরআনের লগে লাগিয়ে যায়, আল্লাহ এত সম্মান দিবা, এত ইজ্জত দিবা, এত সম্মান আর ইজ্জত দুনিয়ার মধ্যে বলবা যেখান তুমি কল্পনা করছো না রে ভাই। ও ভাই, আমরা রে আমরা আব্বা জানে, আমরা আম্মা জানে, যদি সে মাদ্রাসাত না পড়াইয়া বালা একটা মেডিকেল কলেজের মধ্যে নিয়ে পড়াইতা, আল্লাহ জেসিন জেহেন দিসলা বালা ডাক্তার বলতে পারলাম মনে, ইঞ্জিনিয়ার বলতাম পারলাম মনে, বড় আপনার ডিগ্রি লইয়া পাই এখন বিএসসি এমএসসি হইতে পারলাম মনে। এর লাগে আমার আল্লাহর হুকুমে আমার মায়ের বাবা আমার মাদ্রাসার মধ্যে পড়াই হাফিজ বানাইছিল, আলিম বানাইছিল। মুসলমান, আমি ঠক খাইছি না, মোটেও ঠক খাইছি না। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া আদায় করি। আর আলিম বনার কারণে আল্লাহর কসম বিলকুল ঠক খাইছি না, এক জোড়াও অভাব নাই। আল্লাহ অত কাপড় কিন্দা নিল, আর যে কাপড় কিনতে কিনতে ও আমা মেটি গেছে রে ভাই। আলিম বানার কারণে আল্লাহ ওলা বালা বালা খাওয়া নিল। আর সেদিন কোন ওয়াজ কইলাম, হিয়ালে তার মার পেট থেকে জন্ম লইয়া যত লোকাল মুরুখ খাইছে না, এর থেকে আল্লাহ বেশ খাওয়াইছে। জোরে করে হোক সুবহানাল্লাহ। খাইতেন না নি আলিম হলে, খাই না নি আলিম হলে? উদে তার মার পেট থেকে জন্ম লইয়া যতটা মাছ খাইতে পারছে না, এর থেকে আল্লাহ বালা বালা মাছ খাওয়ায়। সেদিন আমরা এখন চলে এক বেটায় দাওয়াত খাওয়াইতে হরিয়া আইল মাছ আনছে আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা দিয়া আনছে খাওয়াইতে হরিয়া। মাংস তো খাই না বেশ, মাছও খাওয়া যায় দুই টুকরা। ইয়া আল্লাহ, আমি কোনো এক বিশেষ কারণে আরেক জলসা নষ্ট হয়ে যার কিন্তু খাওয়াত লাগলে গেলাম গিয়া হলো ফোন লাগাই কইছে আখেরি মাছ আপনার লগে আর আজ থেকে মাতিতাম না, আমার আইল মাছ আনা বেকার হয়েছে, না খাইলেও রাগ করুন। এর লাগে ভাই এখন কোরআনে করিমর হাফিজ বললে, আলিম বললে, কারি বললে বিলকুল কোনো লস হইতো না, লাভ হইতো, লাভ হইব, লাভ হইব। ও ভাই, এখন মেসাব হলোর বেতন হইল পাঁচ হাজার টাকা, কিন্তু কোনোদিন কোনো মেসাব আজ পর্যন্ত রোডের তিনালি বিক্ষ পাইছিলাই আসামত মাতো চাই মাতো না। ও ভাই, খালির লাগে কোনো উপাধি মেসা পাইছো নি? বিলকুল নাই। আল্লাহ তাআলা কোরআনের বরকতে, কোরআনের ইজ্জতে আল্লাহ বালা খাওয়াইতরা, বালা ফিন্দানি লইতরা, বালা সম্মান দেওয়ানি লইতরা। সেদিন ও বরাক বেরিতে গিয়া আমি পাড়ে দিয়া বুঝাই দেয়, আর রোডের ভিতরে গিয়া আনলে শাখা বাস হয়ে গেছে গিয়া অনল আমার মাঝে ড্রাইভারে আপনার এক্সপিয়ার শাখা ওখান লাগার এর মধ্যে টাক থাকি দুই মানুষ লামিয়া হইল, আসসালামু আলাইকুম হুজুর, আপনি আমার ঠাকুর ভিতরে যে পাওয়ার ঠান্ডা লাগিয়ে দিব, ক্ষতি করবো আপনি আই যখন। আমি কইলাম, বাবা তুমি আমার ছিল ছিল হয় হুজুর আপনার ওয়াজ আমি ইউটিউবের মধ্যে শুনি। সুবহানাল্লাহ। ও ভাই, কোরআনের বরকতে পাহাড়ের ভিতরে আমার আল্লাহ ইজ্জত দেওয়াইন রে ভাই। ও ভাই, যেন যাই আল্লাহ তাআলা কোরআনের মায়া আল্লাহ মায়া করা নিলওয়াইন। আসিমগঞ্জের ভাই, দেওবাড়ি মাদ্রাসা এখানে হইল তোমার তার ইজ্জতের মিশন, সম্মানের মিশন। এতে জান আর দেওয়া লাগে জান দিও, মাল দেওয়া লাগে মাল দিয়া। আসিমগঞ্জ এই মাদ্রাসারে তুমি যত ডেভেলপমেন্ট করবাই, যত উন্নতি করবাই, আমার আল্লাহ এখানের মতো এই জায়গায় উন্নতি করবো। জোরে করে হোক সুবহানাল্লাহ। দেওবাড়ি বন্ধ ফেরাগত করিয়া আইছেন উলামায়ে কেরাম হল জিকাও চাই দেওবন্দ মাদ্রাসা এখান আগে কিতা আছিল, জায়গা এখান কিতা আছিল, দেব দানবর পেশা বনি আছিল মুসলমান, এখান কেউ চিনত না, এখান বড় বাদ জায়গা আছিল। যেন আল্লাহ নবী দিয়া দুস্তগণের বুজুর্গ মাদ্রাসার বুনিয়াদ টানিয়া দিয়া গেলা গিয়া এখন হয়ে গেছে দেওবন্দ মাদ্রাসা। এখান শোনার লগে লগে বোঝা যায় এখান মনে হয় ইলমর খনি। জোরে করে কও সুবহানাল্লাহ। ও ভাই, আমরা হুজাই এলাকার মধ্যে এখান মাদ্রাসা আছে যেখানের নাম হইল জয়নগর। জয় ইতামরার শব্দ নয়, বুঝছো নিবাদ? জয়নগরের মধ্যে যে সময় কালা কালা রসুলের যে সময় হাদিসের দর্শ আরম্ভ হয়ে গেল, এখন জয়নগর এখান হইলে বোঝা যায় এখান নবীজির সিনা হয়ে গেছে। হো সুবহানাল্লাহ। এর লাগে এক মাদ্রাসায় বা এখন দুস্থ কলার বুজুর্গ এলাকার পরিবর্তন করিয়া দিলায়। এর লাগে এই মাদ্রাসার মধ্যে কোরআনে হাফিজ বানানি হয়, কোরআনে কারিমের কারি বানানি হয়। ও মুসলমান দেওবালির ভাইয়াই, এই মাদ্রাসার মধ্যে যদি আপনারা কোরআন বানানি তোরা সাহায্য করিলাও, সহায় করিলাও, আপনারা সহায় যদি এক বাচ্চা কোরআনে হাফিজ হয়ে যায়, আল্লাহর নবীর হাদিস নবী দিয়া ফরমাইন, কাল ময়দানে মাহশর আল্লাহ তাআলা কোরআনে হাফিজ রে কইবা, হে কোরআনে হাফিজ, আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে তুমি হাফিজ বনছো, হালাল রে হালাল মানছো, হারাম রে পরহেজ করিয়া বাঁচিছো, আমি আল্লাহ তোমার উপরে খুশ হয়ে গেলাম। আর খুশ হইয়া আমি আল্লাহ তোমার ইজাজত দিয়ার তোমার খানদান যারা আত সনদ লই লইছেন, সার্টিফিকেট লইয়া জাহান্নামী বনি গেছেন, আমি আল্লাহ কয়ার ওলা দর্শন জাহান্নামী রে তুমি জান্নাত লইয়া যাও। জোরে করে কও সুবহানাল্লাহ। হাফিজে কোরআনে ময়দানে মাহশর তার ব্লাডর যারা আসলা এরা দর্শন জাহান্নামের মধ্যে তাকিয়া টানিয়া জান্নাতের মধ্যে হারাইয়া হাফিজে কোরআন জান্নাতের গেইটে দাঁড়াইয়া গিড়গিড়াইয়া কান্দা আরম্ভ করবা। আমার আল্লাহ তাআলা কইবা, হাফিজে কোরআন তুমি হাফিজ বললাই, হালাল আর হারাম রে তুমি করিয়া দুনিয়া চলছো, আমি আল্লাহ রাজি আর খুশ হইয়া আমি আল্লাহ তোমার দশজন জাহান্নামীরে তো খালাস করিয়া দিলাইলাম, এর মধ্যে খান্দ হয়নে। ও সময় দেওবাড়ি পড়নে ওয়ালা হাফিজ সাহেব, দেওবাড়ি পড়িয়া কারি সাহেব এদিন হইবা, আল্লাহ আমার বাড়ি আছিল আল্লাহ হাইলাকান্দি, আমার বাড়ি আসলো করিমগঞ্জ, আমার বাড়ি আসলো হুজাই, আমার বাড়ি আসলো শিবসাগর, আমার বাড়ি আসলো জোড়হাট রে বা আল্লাহ, আমার মা আর আমার বাবাই আই আল্লাহ আসিমগঞ্জ মাদ্রাসার মধ্যে আমার এডমিশন করাইয়া দিলাইছেন মাবুদ, কিন্তু আমার আম্মায় আমার আব্বা জানি আমার ভাত লইয়া দিছেন না, ভাত খাওয়াইছেন না। আসিমগঞ্জের বাইনতে কষ্টর টাকা দিয়ে আল্লাহ হাফিজিয়া মাদ্রাসা পড়িবার লাগিয়া, কোরআনে কারীম পড়িবার লাগিয়া আয় আল্লাহ তাআলা এখন ঘর বানাইয়া আমরা বইয়া বইয়া কোরআন শিকার জায়গা বানাইয়া দিলা রে আল্লাহ। আয় আল্লাহ আসিমগঞ্জ এলাকার করিমগঞ্জ এলাকার আল্লাহ আমার বহুত ভাইনতে আয় আল্লাহ নিজের বাচ্চান তোরে না খাওয়াইয়া আয় আল্লাহ চাউল দিয়া ডাল দিয়া টাকা দিয়া জাগির দিয়া বোর্ডিং দিয়া আয় আল্লাহ আমরা খাওয়ানোর সুযোগ করিয়া দিলা রে আল্লাহ। এ আল্লাহ খাইয়া আল্লাহ আমরা পড়িয়া আমি বললাম, এখন আমার ওইটা দোষণ আমি আমার খানদান থেকে লইয়া দিতাম গিয়া, আল্লাহ তারা আমি কিলা থইয়া যাইতাম। ও আল্লাহ, যারা আমার টাইমে ভাত খাওয়াইলা, যারা আমার প্রতিবার বিছানা বানাইয়া দিলা, যারা আমার ভাই সকল দুস্থ হলার বুজুর্গ পড়বার সুযোগ করিয়া দিলা, এরা তুই আমি কিলা যাইতাম রে আল্লাহ। ও আল্লাহ, এরা তুমি নাজাত করিয়া দিলা, নতুবা আমার জায়গা তারা দিল, আমি জান্নাত যাইতাম না। ও দিন ময়দানে মাহশর আমার আল্লাহ কইবা, হে উলামার জামাত হল, হে হাফিজ সাহেব হল, আমি আল্লাহ তোমাদের পারমিশন দিয়ার যতদিন দুনিয়ার জমিন পড়ার জমানা পড়ানোর জমানা তোমার তান্ডে নবীর ওয়ারিস মানিয়া যারা তোমার তান্ডে ইজ্জত দিছেন, সম্মান দিছেন, তোমার তান্ডে টাকা দিয়া সহায় করছেন, মায়া দয়া করছেন, ওলা মায়ার বন্দা হল সারা তুমি তো হাশরের মাঠ থেকে তালা সরিয়ে আনো। হাফিজে কোরআন উলামায়ে কেরাম হলে ভাই এখন দুস্থ হলের বুজুর্গ হল, ও সময় হাসরের মাঠ গিয়া হাফিজ সাহেব হলে উলামায়ে কেরাম হলে মায়ার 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 বন্দা হলে তুকাইয়া তুকাইয়া আনবা। আমার আল্লাহ ফরমাইন, হে আমার বন্দা হল, জান্নাত যাওয়ার কোনো উপায় ছিল না রে, কিন্তু আমার নবীর ওয়ারিস মেহমান হল রে, তালেবারে আলিম রে, মাদ্রাসারে কোরআন রে মহব্বত করি রাখলাই, আমি আল্লাহ এর খাতিরে তোমারে নাজাত করিয়া দিলাম। জোরে করে হো সুবহানাল্লাহ, আরো জোরে করে হো সুবহানাল্লাহ। ময়দানে মাহশরও আসিমগঞ্জ বাজারে দি কোন তালবা কোন ভাই আটিয়া গেছিল, আর তালবার ডাক দিয়া নিয়ে দশ টাকার পুকুরি দিছিল জানি হইব আল্লাহ, আসিমগঞ্জ পড়িতে সময় আল্লাহ আমার চাচা দশটা টাকার পুকুরি খাবাইলা, এন তো বাকি রইছন। আল্লাহ হবা যা ঠান্ডা তুন তালা সরিয়ান হোকা সুবহানাল্লাহ। এর লাগি আসিমগঞ্জ আর করিমগঞ্জের ভাই যদি জান্নাত যাইবার এক লাইন তো কথা হইলে এই মাদ্রাসার এইখান নাই, পৃথিবীর ছোট মাদারিস আছে সারারে মহব্বত করবো হোকা ইনশাআল্লাহ। এই মাদ্রাসার লগে দিলে জানে মায়া খার খার আছে দিকে হাত উঠাও ইনশাআল্লাহ। সবার মায়া আসেনি, সারার মায়া আসেনি, হাত রাখো ইনশাআল্লাহ। দিলে জানে না খালি হাত দি দেখা নেই। এই মায়া যে কিয়ামত পর্যন্ত বাকি রইতো না রইতো না পঞ্চায়েত এখানের লগে যদি মায়া থাকে এখান খার গো, এখান খালি আপনার নজরুল সাবর না, এখানে আপনার অন্য উলামা না। আল্লাহ নবী ফরমান মাদ্রাসাতি বাইতি, এখান মাদ্রাসা নবীজির গোর হোক সুবহানাল্লাহ। যারা নবীর গোরটে মহব্বত করবায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে মাহশর বা এখন দুস্থ হলার বুজুর্গরা তো দরিয়া দরিয়া জান্নাত লইয়া যাইবা হোক সুবহানাল্লাহ। এর লাগি মাদ্রাসা এখান হইছে ইনোদে ইনোদে পরামর্শ হইছে আহমদ আপনার আহমদ সৈয়দ গোবিন্দপুরিয়ে পয়লা মনে হয় তিলাওয়াত উনিয়া কইলা বলে এই এলাকাতে এখান কারিয়ানার মাদ্রাসা খুলকা শুনছি ওলা ইতিহাস। বা এখন দুস্থ হলার বুজুর্গ এক বুজুর্গর তওয়াজ্জু কোরআনের কারির মাদ্রাসা খোলা হয়েছে। আজকে এখানে থাইল্যান্ড থাকিয়া, আজকে এখানে সাউথ আফ্রিকা থাকিয়া, আজখান থাকিয়া আমার জামাল কারি সাহেব আপনার ইউপি থাকিয়া অন্য আইতরা কোরআন তিলাওয়াত করবার লাগে হোকা সুবহানাল্লাহ। এই অঞ্চলের মানুষের জজবা আর এস যদি বিষয় এই মাদ্রাসার লাগে, তাহলে আল্লাহ ইনতাকি আরো অঞ্চল থাকিয়া কান্টি বারা কান্টি থেকে আল্লাহ এনে কোরআন।
খারি হলা যাইব আর অন্তরি আল্লাহ কোরআনের খারি বানাইয়া মিশর লাখান জায়গা, সৌদির লাখান জায়গা, আরবের লাখান জায়গার মধ্যে নিয়ে আল্লাহ অর্থাৎ জায়গার নাম হরাইব। হোক সুবহানাল্লাহ। আমি শুনছি দুই হাজার আঠারো আর দুই হাজার তেইশের মধ্যে এই মাদ্রাসার তালবা ইলম ফার্স্ট নম্বর হয়েছে। জোরে হোক সুবহানাল্লাহ। এটা আপনার দয়ার মায়ায়। গতিকে এই মাদ্রাসা হইছে, ইকান ওয়াত আমরা খুশি না বেজার? হাসা খুশি না বেজার? ইকান যারা বানাইছেন বালা করছেন না বাদ করছেন? ইকানোর পক্ষে আমরা থাকবো না থাকতাম না? খেয়ে আমরা ইকানোর পক্ষে না দেখি হাত উঠাচ্ছে, খেয়ে কেউ নাই নিব, খেয়ে পক্ষে আছি দেখিছে হাত উঠাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি এটা হাত কবুল করো, আমি এই মাদ্রাসা যদি জান দেওয়া লাগে, মাল আর সময় দেওয়া লাগে দিব হোক ইনশাআল্লাহ। নগদ না বাকি? নগদ না বাকি? ইলা কোন মর্দে মুজাহিদ আসলে আল্লাহ নবীর গরব কোরআনের মায়ার মহব্বতে আমি মরার বাদে যে কোরআন আমার রাহবর হইতো, আমার বাদে যে সিকিউরিটি হইতো, ও কোরআনের মহব্বত এই মজলিসত দেনেওয়ালা ইলা কোন মর্দে মুজাহিদ আসলে এই মাদ্রাসার খাদিম।